কোথায় যাইয়া রইলি রে আরে রাত রে।
প্লিজ সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন।
আপনারা ফিরে দেন, আপনার কাছে কৃতজ্ঞ থাকবো, কাছে কৃতজ্ঞ থাকবো রে। কোথায় যাইয়া রইলি রে আরে রাত রে। কেমনে গেলি রে আল্লাহ রে। কেমনে কইরে গেলি রে রাত রে। কেমনে রইলে কোথায় গেলি রে।
আমরা দেখতে পাচ্ছি এক মায়ের কান্না। এই মা কি জন্য কাঁদছে আমরা ওনার কাছে একটু জানতে চাইবো। খালা, কি হয়েছে?
গত বুধবারে আমার ছেলে 8টা বাজে চা খাইলো, চা খাইয়ে বেরোইলো, কোনো কথাবার্তা কইল না। কথাবার্তা না কয়ে মনে করে বাইরে গেল।
হ্যাঁ,
বাইরে যায় আমাকে গিয়ে আমি রান্না বহাইছি, রান্নলাম, 11:30 বাজে গেল। আমি কোনো ই পাইলাম না। পরে এসে তোর কাছে কইলাম 11:30 বাজে গেল, ও তো হয় না, কোথায় গেল? সে সময় আর সে তুই গেল না। হ্যাঁ সে পরে মনে করো বিকেল দিকে হ্যাঁ আমিরপুর বিশ্রামে গেলাম। আমিরপুর বিশ্রায় বিশ্রায় পাই না।
বুধবারে হারানো গেছে। হ্যাঁ, বুধবার, বৃহস্পতিবার, শুক্র, আজকে শনিবার, আজকে 4 দিন হয়ে গেল, তাও এখন আপনার ছেলের সন্ধান পাচ্ছেন না।
হ্যাঁ, বুধবারে হারানো। হ্যাঁ, 4 দিন হয়ে গেল, 6 দিন পাচ্ছি না।
থানায় কোনো জিটি করছেন?
থানায় যেটি করে নাই, কয় কি না থানায় যেটি করে গেছিলাম, কয় না হ্যাঁ ই নাই, মনে করে কয় কি হ্যাঁ মোবাইল নাই, ই নাই, মাথা খারাপ, কেমনে জিটি করুন।
থানায় একটা জিটি করেন, পরামর্শ দেব। হ্যাঁ, না, একটা জিটি করতে পারেন। হারানো এই মানে আমার ছেলে হারানো গেছে এই হিসাবে আপনি একটা জিটি করতে পারেন।
থানা করলো না।
একটা জিটি করেন, জিটি করতে কোনো খরচও হয় না।
আবার মোবাইল।
আপনি নবাবগঞ্জ থানায় গিয়ে একটা জিটি করেন। আর আমি দেশবাসী সবার কাছে বলবো, এই যে মায়ের ছেলেটি হারানো গিয়েছে, এই মায়ের ছেলেকে মায়ের বুকে ফিরিয়ে দিন। সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন, দেশে বিদেশে সব জায়গায় পৌঁছে দিন এই ছেলেটা কোথায় আছে। অনেক প্রবাসী ভাইরাও আছেন যারা আপনার ওই প্রবাস থেকেও শেয়ারের মাধ্যমে দেখা গেছে দেশে আপনার ওই ভিডিওটা আপনার ফ্রেন্ডদের কাছে যাবে, তারা হয়তো বা কেউ সন্ধান দিতে পারবে এই ছেলেটার।
হ্যাঁ,
ছেলেটার নাম কি?
রাহাত।
রাহাত।
রাহাতকে একটু সবাই খুঁজে পেতে সহযোগিতা করবেন প্লিজ, কারণ যার হারায় একমাত্র সেই বুঝে যে হারানোর কি বেদনা। এই মায়ের সন্তান হারানো গিয়েছে, সে একটু বুদ্ধি প্রতিবন্ধী ছিল, এরকমই তো নাকি?
হ্যাঁ, প্রতিবন্ধী।
সে তেমন একটা কথাবার্তা বলে না। আমি রাস্তাঘাটে চলতে ফিরতে আমি যতটুকু দেখি মাঝে মাঝে একা একা হাসে, সুন্দর পোশাক আশাক পরে থাকে, জিন্সের প্যান্ট পরে আমি দেখছি, হ্যাঁ, আর শ্যাওলা কালারের একটা এই বেল্ট পরে, একটা গেঞ্জি পরে সাদা মাঝে মাঝে।
হ্যাঁ, জিন্সের প্যান্ট পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দিন কি পরনে ছিল খালা?
সাদা গেঞ্জি আর জিন্সের প্যান্ট।
সাদা গেঞ্জি আর জিন্সের প্যান্ট আমি দেখছি। আমি মাঝে মাঝে ভাবি যে ওই দামি দামি অনেক প্যান্ট পরে, যে প্যান্টগুলো পরে অনেক দামি দামি প্যান্ট পরে, শৌখিন টাইপের, কিন্তু পোশাক আশাকের দিক দিয়েও কিন্তু অনেক শৌখিন, কিন্তু প্রতিবন্ধী হওয়ার কারণে কোথায় থেকে কোথায় চলে যায় এটা বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সবাইকে বলবো, আমার ধারণা ও দোহার নবাবগঞ্জের মধ্যে কোথাও আছে, প্লিজ সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যদি কেউ ওর সন্ধান পান এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ঠিকানাটা হচ্ছে সুরগঞ্জ মসজিদের সাথে, নবাবগঞ্জ, ঢাকা। প্লিজ যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন তাহলে প্লিজ এই ছেলেটির রাহাতের সন্ধান দিন, হয়তোবা আল্লাহ আপনার প্রতি খুশি হবে, সদয় হবেন। এই মায়ের ছেলেকে মায়ের বুকে ফিরে পেতে সহযোগিতা করুন প্লিজ। শেয়ারের কোনো বিকল্প নাই, সবাই শেয়ার করুন প্লিজ, শেয়ার করুন। ওকে খালা, ইনশাআল্লাহ সবাই চাইলে আপনার ছেলেকে ফিরিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। দোয়া করি আপনার ছেলে ফিরে আসুক। হ্যাঁ,
এই যে বলি যে আমার ছেলেকে একটু ফিরিয়ে দেন, আপনারা ফিরিয়ে দেন, আপনার কাছে কৃতজ্ঞ থাকবো।
ছেলেটাকে ফিরিয়ে দিন।
কাছে কৃতজ্ঞ থাকবো রে। আরে আরে,
সন্তান পাগল হোক, যাই হোক, প্রতিবন্ধী হোক, একজন মায়ের কাছে যে কি সেটা বলে বোঝানো যাবে না, আসলে যার হারায় সেই বোঝে।
একটা সন্তান কাছে।
সবাইকে বলবো যত দ্রুত সম্ভব এই রাহাতকে আপনারা একটু ফিরিয়ে দিন। আর রাহাতের বয়স হচ্ছে 23 বছর, গায়ের রং শ্যামলা বর্ণ, মাথার চুল একটু কোকড়ানো, ছেলেটি লম্বা এবং হালকা চিকন, তার পরনে ছিল সাদা গেঞ্জি এবং জিন্স প্যান্ট। সবাই প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ওকে।